পরপর দুই ম্যাচে জয়, প্রথমে আয়ারল্যান্ড এবং তারপর পাকিস্তান, এবার সামনে আমেরিকা। আর ম্যাচের আগে নিউ ইয়র্কের নাসাউ স্টেডিয়ামে পিচের অবস্থা ঠিক কীরকম? বারবার কিন্তু আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসছে সেই পিচ। প্রসঙ্গত, ভারত বনাম আয়ারল্যান্ড ছাড়াও বেশ কিছু ম্যাচে অসমান বাউন্স দেখা যাচ্ছে। কোনো বল উঠে যাচ্ছিল বুকের উচ্চতায়, তো কোনো বল আবার খুব নিচু হয়ে যাচ্ছিল। পিচ যে গন্ডগোল ছিল তা কার্যত মেনে নেন আয়োজকেরাও। আর তাই বাকি ম্যাচের কথা ভেবে পিচ মেরামতের কাজও শুরু করে দেন তারা। ভারত পাক ম্যাচের আগেই সেই পিচ মেরামতের কাজ সম্পন্ন হয়। মূলত ফাটলের কারণেই অসমান বাউল তৈরি হচ্ছিল বলে মনে করা হয়েছে। এবারে টি টোয়েন্টি ক্রিকেট ওয়ার্ল্ড কাপে আমেরিকার বিরুদ্ধে কোন দল সাজাচ্ছে ভারত? সম্ভাব্য প্রথম একাদশ। পাকিস্তানের বিরুদ্ধে জয়ের পর এবার সামনে মার্কিন যুক্তরাষ্ট্র। বুধবার নিউ ইয়র্কে নাসাউ স্টেডিয়ামে আমেরিকার বিরুদ্ধে নামছেন রোহিতরাও। কেমন হতে পারে ভারতের প্রথম একাদশ? কাতারেও ডাকাতি ভারতীয় ফুটবল দলের সঙ্গে, হাস্যকর গোল দেয়া নয়, রেফারির তিন সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন। বিক্ষোভ থামাতে বেআইনি নিয়োগ বিক্ষোভকারীদের কয়েকজনকে এসএসসি মামলায় দাবি করল ইডি।